আবারও একটি নতুন তালিকা নিয়ে হাজির হয়েছি, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের সাবসিডি তালিকা নম্বর থার্টি থ্রি, তেত্রিশ নম্বর তালিকায়। এই তালিকায় যারা যাদের নাম আছে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে সাবসিডির অ্যামাউন্ট ঢুকে যাবে। চলুন আপনাদের দেখিয়ে দিই কাদের নাম আছে এবং কত টাকার আপনারা স্যাংশন প্রজেক্ট করেছিলেন এবং প্রজেক্ট অনুযায়ী আপনারা কত টাকার সাবসিডি অ্যামাউন্ট পাবেন, সব বিস্তারিত এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিই। আমি তালিকাটা ওপেন করেছি, দেখতে পাচ্ছেন প্রথমে এখানে অ্যাপ্লিকেশান নাম্বার, আপনাদের অ্যাপ্লিকেন্ট নেম, স্যাংশন প্রজেক্ট এবং সাবসিডি অ্যামাউন্ট। আপনারা দেখে নেবেন নামগুলো, আমি একে একে নামগুলো আপনাদের দেখাচ্ছি, নামগুলো আপনারা দেখে নেবেন। আশা করি আপনারা দেখে নিয়েছেন কাদের কাদের নাম আছে। যাদের নাম আছে তাদের জন্য খুবই খুশির খবর, যাদের এখনও নাম আসেনি তাদের বলবো নেক্সট তালিকার জন্য ওয়েট করবেন। আর যাদের এখনও পর্যন্ত স্যাংশন হয়নি তাদেরকে বলবো স্যাংশনের জন্য ওয়েট করতে। ব্যাংক স্যাংশন হলেই আপনাদের সাবসিডি অ্যামাউন্ট পেয়ে যাবেন, তাই অবশ্যই বলবো আপনাদের ওয়েট করতে।